ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আমি এই মুহূর্তে আছি Dhaka সাভারের নামা বাজারে, সাভার হাটে। এই হাটটি আমার কারোর কাছে নামাবাজার হাট নামে পরিচিত। এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। এটি উন্মুক্ত কোনো হাট না, যে কোনো জিনিস বিক্রি করলে শতকরা আট থেকে দশ টাকার খাজনা দিতে হয়। আর হাটটি প্রতি শনি এবং মঙ্গলবার সকাল সাতটা থেকে বিকাল তিনটা চারটা পর্যন্ত বসে। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কী দামে বিক্রি হচ্ছে। তবে বলে রাখি, হাটটি প্রধানত হাঁস মুরগি এবং কবুতর পাওয়া যায়, খুব একটা পাখি পাওয়া যায় না। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। এই যে কখনই কত করে যাচ্ছেন জোড়া?
ককাটেল এখানে ট্যাম করা আছে, নন ট্যাম আছে। ট্যাম গুলো হচ্ছে তিন হাজার টাকা পার পিস, নন ট্যাম গুলো পঁচিশশো টাকা পার পিস।
এম হচ্ছে তিন হাজার, নন টেম পঁচিশশো।
হ্যাঁ,
আর নিচের এই লুটিনোটা জোড়া
এটার জোড়া তো দাম চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার। অস্ট্রেলিয়ান ঘুঘু এগুলো
সাতশো টাকা জোড়া।
সাতশো করে জোড়া। ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা সাতশো টাকা করে জোড়া প্রতি জোড়া।
আচ্ছা, রোজি রেড পিস পিস লাভবার্ড
আর এটা চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া, রানিং পেয়ার।
পাঁচ হাজার পড়বে রানিং পেয়ার। আর এই বাদ দিকে কত পড়বে?
এটা রেমবো, আপনার এটা এটা হচ্ছে সাই কালারের রেমবো, এটা পাওয়া যায় না ওইরকম। এটার দাম চাওয়া হচ্ছে নয়শো টাকা পেয়ার।
নয়শো পেয়ার মাস
আর এখানে কিছু ট্যাম করা আছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা পিস। এটা হচ্ছে মিঠু বলে, কথা বলে, এটা তিন হাজার টাকা পিস।
তিন হাজার। আর নিচের এই বাজিকা এগুলো
নিচের বাজিকার এখানে সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত আছে।
জোড়া পড়বে না। আর কিং কোয়েল তো আপনার এগুলো
হ্যাঁ, কিং কোয়েল আমার, এগুলো হচ্ছে প্রতি জোড়া বারোশো টাকা করে।
জোড়া বারোশো করে।
হ্যাঁ, বয়স রানিং ডিম পাচ্ছে এখন নব্বই দিন প্লাস একশো দিনের কাছাকাছি।
বয়স মাস। আচ্ছা আচ্ছা, আচ্ছা ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven three one eight nine double seven four seven.
ভাইয়ের নাম?
Location, নাম হচ্ছে নাহিদ হাসান, লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে।
এই কি কত আছেন ভাই?
কোনটা ভাই?
এই দুইটা?
এই দুইটা কিনছি আমি ছয়শো টাকা দিয়ে।
ও দুইটা ছশো টাকা দিয়ে কিনছেন? মাশাআল্লাহ। বয়স কেমন আছে এগুলো?
বয়স আমি যাই না, জিগাইতে আর আন্দাজে আমি জি ছয়শোতে নিচ্ছি।
ছয়শো দিয়েছি না? ছয়শো। বিক্রি করেন হাটে না?
জি।
এখানে তিনটা বাচ্চা না?
হ্যাঁ ভাইয়া, ওখানে তিনটা আমার হাতে
পাইট, ইয়েলো পাইট। কত করে যাচ্ছেন এগুলো?
ভাই, পার পিস আড়াইশো।
পার পিস আড়াইশো। এক টোটাল চারটা না?
হ্যাঁ হ্যাঁ, করে হচ্ছে।
এক ঘরের বাচ্চা ছিল? মাশাআল্লাহ। হোম ব্রিড পার পিস আড়াইশো।
হ্যাঁ ভাই, ফিক্স ওইটাই।
পিস কত হলে ছাড়বেন ভাই? পিস এটাই না?
হ্যাঁ।
মাশাআল্লাহ। রানিং জোড়া না?
ফালিং না ভাইয়া,
নটটা ডাকতেছে। কত যাচ্ছেন ভাই?
আমি তো চাই এক হাজার টাকা।
এক হাজার। খাতা সোনা খাতা ছাড়া
খালি গুগু খালি ছাড়া।
শুধু ঘুঘু?
জি,
ফিক্স কত হলে ছাড়বেন?
কাস্টমার বলে নিবে যে যেরকম।
দামাদামি করে নিতে হবে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ।
ওই জানি হীরামনের বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই, এটা ভাই দুই হাজার টাকা।
কত যাচ্ছেন? দুই হাজার টাকা। মাশাআল্লাহ। আর রিং নেকের মেল এটা
এই মেলটা সাড়ে চার হাজার টাকা বিক্রি হবো।
সাড়ে চার হাজার।
হ্যাঁ,
কথাবার্তা কিছু বলে?
শুধু শীষ দেয় হালকা।
ফিস দেয় না?
হ্যাঁ,
সাড়ে চার হাজার। আর হাতের এটা দেখি,
আপনার চ্যানেলের নাম করলে, সাবস্ক্রাইবার করলে আপনি পাঁচশো টাকা ছাড় দেওয়া হবে।
আর হাতের এটা কত যাচ্ছেন টেম করাটা?
এটা পাঁচ হাজার টাকা ভাই। এটা ফুল টিম, হ্যাঁ একদম ফুল টিম, ফ্রেশ, কোনো পাক পর কোনো কিছু কাটা নাই, কোনো কিছু ইয়া নাই, লগে লগে থাকবো।
পাঁচ হাজার। এটা কত যাচ্ছেন?
এটা পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। আর ঘুঘুগুলো কত পড়বে?
ঘুঘুর জোড়া পাঁচশো টাকা ভাই।
অস্ট্রেলিয়ান ঘুঘু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা পাঁচশো। মাশাআল্লাহ। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
Zero one six two double eight two three six five three, Savar bus stand.
ভাই ঠিকানা? তাহলে তো ডেলিভারি দিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
ভাই কাদাকনাথের কি মুরগি না মোরগ?
মোরগ, মুরগি মুরগি ওটা সাতশো টাকা পড়বে।
ওটা কত পড়বে? সাতশো। আর এই যে মোরগ মুরগি আছে এখানে?
এর ছয়শো টাকা করে পিস।
ছয়শো করে পিস। নিচে গুলো একই দাম?
না, নিচে একটু বাচ্চা, ওটা একটা একদম, ওটা দুইশো টাকা করে পিস রাখতে পারবো।
দুশো করে রাখতে পারবেন। আচ্ছা, ওজন কিরকম আছে উপরে দুইটা?
এক কেজি আর দেড় কেজির মতো আছে।
দুইটা?
হ্যাঁ, নিউ মডেল তো।
বাচ্চা কত করে যাচ্ছেন?
ছয় ফুট এক কেজি।
বাচ্চা ছয়শো করে কেজি পড়বে। আর এই বড়গুলো একই দাম না?
একই দাম।
ছয়শো করে কেজি।
কালা ছয় কেজি
এই মোরগের কত যাচ্ছ?
পাঁচশো টাকা।
পাঁচশো। আর মুরগিটা?
পাঁচশো।
ওটাও পাঁচশো। ওজন এরকম আছে জানো? ওজন জানো নাই। মুরগি কত করে যাচ্ছেন?
বাইশশো টাকা।
চারটা বাইশশো। চারটা ওজন এরকম হবে এখানে?
কত তিন তিন কেজি,
তিন কেজি মতো হবে। তিন থেকে সাড়ে তিন কেজি হবে। চারটা বাইশশো টাকা। মুরগি কত করে যাচ্ছেন এগুলো?
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। মাশাআল্লাহ। একটা ওজন কিরকম হতে পারে?
আটশো গ্রাম, নয়শো গ্রাম।
আটশো নয়শো। আজকে কয়টা আনছেন বাজারে?
বাজারে তো আনছিলাম পঞ্চাশ ষাট টাকা।
পঞ্চাশ ষাট। ও, এখন বেচা কেনা করছেন কিছু?
হ্যাঁ, আছে অল্প করে।
এক খাঁচি আনছেন। হাঁস কত করে যাচ্ছে এগুলো?
আর ঠিক আছে, ছোটটা ছোট দাম, বড়টা বড় দাম।
ছোটটা কত করে পড়বে?
জোড়া পড়বো আটশো নয়শো টাকা জোড়া।
আটশো নয়শো টাকা জোড়া। বড়গুলো এক হাজার?
এক হাজার।
এক হাজার। ওজন কিরকম আছে কাকা? ওজন
এগারোশো।
কত করে যাচ্ছেন এগুলো জোড়া?
এগুলা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ করে জোড়া, পাঁচ হাজার। ওজন কিরকম হবে জোড়া?
আট কেজি।
আট কেজি মতো।
সাত কেজি, সাড়ে সাত কেজি।
আচ্ছা, পাতি আছে এগুলো?
চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো করে জোড়া পড়বে।
এগুলো ওজন কিরকম হবে?
আড়াই কেজি হবে।
আড়াই কেজি মতো। জোড়া কত করে যাচ্ছেন রে? জোড়া কত যাচ্ছেন কইলে?
নব্বই টাকা।
নব্বই টাকা জোড়া না? বয়স কি মাস হবে? ডিম পাড়া শুরু?
পঁচিশ দিন।
পঁচিশ দিন। কদিন পর ডিম পারবে?
পাঁচচল্লিশ দিন।
পঁয়তাল্লিশ, তাহলে বিশ দিনের মধ্যে পারতে হবে না? এই চিরাশি বাচ্চা না?
হ্যাঁ, তিনশো টাকা জোড়া।
তিনশো করে জোড়া পড়বে। কয়দিনের বাচ্চা এগুলো?
বাচ্চা চোদ্দ পনেরো দিন।
চোদ্দ পনেরো দিন। আর ওগুলো
আর ওগুলো বাচ্চা বয়স পনেরো দিন।
পনেরো দিন। কি জাতে? কাকি কেমন বলে?
খাকি ক্যাম্পের।
জোড়া কত পড়বে?
আশি টাকা পিস।
আশি টাকা পিস, একশো ষাট টাকা জোড়া।
জি।
এ কি মুরগি বাচ্চা এগুলো?
এগুলো দেশি এবং ফার্মি মুরগির বাচ্চা।
দেশি এমন পাওনি না মাশাআল্লাহ। কয়দিনের বাচ্চা ভাই?
এগুলা চার পাঁচ দিন হবে।
চার পাঁচ দিন হবে। কত করে যাচ্ছেন ভাই পিস?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস পড়বে না? এই সিল্কি কত যাচ্ছে এটা? মোরগ না?
হ্যাঁ,
মোরগ দুই হাজার। বয়স কেমন আছে এটা?
বয়স বারো মাস।
বারো মাস, মানে এক বছর আর কি।
হুম।
ফিক্স কত হলে ছাড়বা?
হ্যাঁ,
ফিক্স কত হলে ছাড়বা?
ফিক্সড আঠারোশো হলে সেল দিয়ে দেবো।
জোড়া কত করে যাচ্ছেন ভাই?
জোড়া দেড়শো টাকা।
জোড়া দেড়শো। কি ডিম পারছে না পারবে?
না ডিম পারে না এখন, পারবে আটশো দশ দিন পারবে।
পারবে না। আচ্ছা, বয়স কি আছে এগুলো?
হ্যাঁ, বয়স আমার আটত্রিশ দিন চল্লিশ দিন।
বয়স চল্লিশ দিনের মতো। আচ্ছা, খরগোশ জোড়া কত করে যাচ্ছেন ভাই?
জোড়া সাতশো টাকা।
সাতশো। উনি কি দুই জোড়া আছে?
জি, দুটো ছেলে দুটো মেয়ে আছে।
বয়স কেমন এগুলো?
এদের বয়স তিন মাস প্লাস হবে।
কয় মাস?
তিন মাস।
তিন মাস প্লাস না?
জি,
ফিক্স কত হলে ছাড়বেন?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। ভাই সবুজ জোড়া ভাই কত করে যাচ্ছেন ভাই জোড়া?
এটি হলো ভাই, এটি সব সিঙ্গেল। এটি হলো হ্যাঁ, পিস চারশো করে চাচ্ছি।
সব সিঙ্গেল? পার পিস চারশো করে না?
হ্যাঁ
এখানে নর্মাদি কি আছে?
হ্যাঁ, নর্মাল দিয়ে দেওয়া যাবে।
নর্মাদি দেওয়া যাবে। এই লাল এটা কি নর না মাদি?
এটা নর,
নর। আর এখানে
এখানেও নর্মাদি আছে।
এগুলো কি চারশো করেই?
হ্যাঁ, সব চারশো করে।
সাত চারশো। আর এই এগুলো বাচ্চা কত করে যাচ্ছেন জোড়া?
বাচ্চা তিনশো করে।
তিনশো করে কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ,
ঘরের বাচ্চা না? এগুলো কি ডিম বাচ্চা করছে মোটামুটি?
এটি হ্যাঁ ডিম বাচ্চা করা হয়েছে।
এই কত যাচ্ছে এটা শার্টিংটা?
আটশো টাকা শার্টের এটা।
কত?
আটশো।
আটশো। আর এর চেয়ে এটা?
এইটা নিলে আপনার পড়বে ছয়শো, আর এটা নিলে তিনশো।
আর ওই চাইনিজ যাও
চাইনিজ যাও, ওইটা নিলে আপনার পড়বে সাতশো টাকা পড়বে।
সাতশো। নন না? মাশাআল্লাহ। আর এখানে কোনটা কিরকম যাচ্ছ?
গিরিবাজ আর গোল্লা।
হ্যাঁ,
এখানে ওই জোড়া, ওই দুইটা মাদি যদি লয় তাহলে ছয়শো টাকা, আর এই জোড়াটা লইলে এই জোড়া পড়বে চারশো টাকা।
আচ্ছা, চারশো করে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা করে এগুলো?
এই আমরা কি নন না মাদি সিলভার? এটা
এটা সিলভারটা মাদি, এ নর।
নন না? কত যাচ্ছেন এটা?
হুম হুম এটা আমাকে এক হাজার টাকা ছাড়াই দিব।
এক হাজার ছাড়বেন। আর সাদা আমার কি জোড়া আছে?
হুম হ্যাঁ, জোড়া।
এই জোড়া কত পড়বে?
জোড়া হয়তো পনেরোশো।
পনেরোশো। ডিম বাচ্চা করছে?
হুম ডিম বাচ্চা করে না করবো এডেল।
করবে। আর কালো আমরা কত যাচ্ছেন ভাই?
কালোটা পাঁচশো টাকা হলে আর কি ছাড়াই দিব।
ওটা নর।
হ্যাঁ, এটা নর। চারটে কবুতর লিখে।
সব তো ঘরের কবুতর আপনার।
হ্যাঁ, বাড়ি আরো কবুতর আছে আমার বাসায়।
ভাই এর থেকে কি জোড়া আছে?
না, এটা জোড়া নাই ভাই।
সিঙ্গেল না?
হ্যাঁ, সিঙ্গেল।
পিস কত করে যাচ্ছেন?
পিস ছয়শো টাকা করে।
ছয়শো করে পিস। আর হলুদ সিরাজি?
জি জি,
হলুদ সিরাজি
ওইটা সাতশো টাকা চাইতেছি।
নর না মাদি?
ওটা মাদি।
মাদি। আর কাল তো এটা
কালো ওইটা আপনার তিনশো টাকা করে দিলে হবে।
তিনশো।
জি, পার পিস তিনশো।
নর না মাদি এটা ভাই?
ওটা নর।
আর এই গোল্লা এটা?
গোলা ওইটা নর।
ওইটা নর।
জি, ওটা তিনশো টাকা।
এটা কত পড়বে? তিনশো। আর এখানেও একটা আছে না?
জি।
সেটা তিনশো,
না, ওইটা পাঁচশো টাকা করে সর্বনিম্ন।
পাঁচশো।
হ্যাঁ।
সব তো আপনার ঘরের কবুতর না ভাই?
জি, আমার কবর কবুতর।
হ্যাঁ,
বাচ্চা কত করে যাচ্ছেন এগুলো?
তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
হ্যাঁ, তিনশো টাকা পিস।
হ্যাঁ জি, বোম্বাই বাচ্চা।
বোম্বাইয়ের বাচ্চা গিয়াচুলি না? বোম্বাই আছে, গিয়াচুলি আছে।
জি
খেতে পারে নিজে নিজে?
জি না, এগুলা খাবার জন্য, খাওয়া দাওয়া সেখানে।
খাওয়া দাওয়া শিখছে? আচ্ছা, খাওয়ার বাচ্চা আর কি।
হুম,
সব ঘরে আপনার না?
হ্যাঁ।
খাওয়ার বাচ্চা কত করে যাচ্ছেন ভাই?
চারশো টাকা। গোল্লার, হ্যাঁ, গোল্লার বাচ্চা।
জোড়া চারশো করে। গোলার বাচ্চা ছোট বড় আছে না?
হ্যাঁ, ছোট ছোট একটু দাম কম, সাড়ে তিনশো।
কত করে পড়বে ছোট বড়? তাহলে আচ্ছা আচ্ছা।
সাড়ে তিনশো।
আপনার সারাদিনে মানে প্রতি শনিবার মঙ্গলবার তো আসেন না?
হ্যাঁ,
সারাদিনে কতগুলোর মতো বিক্রি হয় বাচ্চা
ওটা ওই বিশ তিরিশটা করে যায় আর কি বাচ্চা।
প্রতি হাটে?
হ্যাঁ,
কত আছে নিজের জোড়া?
দামটা পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ
মাশাআল্লাহ। হাতে নিন। ডিম বাচ্চা করছে এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ফিক্স কত হলে ছাড়বেন?
ফিক্স দুই হাজার টাকা ছাড়ো।
দুই হাজার। এখান থেকে নিলে?
এখানে দুইশো তিনশো আড়াইশো টাকা পিস, দেড়শো টাকা পিস, অনেক পদ কবুতর আছে।
আর এখান থেকে নিলে ডিম বাচ্চা করা না?
ওই একই দুইশো টাকা আড়াইশো টাকা। আর ডিম বাচ্চা করা।
এই যেমন গোলা কত করে যাচ্ছেন জোড়া?
জোড়া ছয়শো টাকা করে।
ছয়শো করে জোড়া। আর গিরিবাজ গুলো?
হ্যাঁ,
গিরিবাজ গুলো
এগুলো তো সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে। আর এটা বাবা মা কোনটা?
এটা বাবা মা বাসায়,
বাসায় বাচ্চা অংশ বিক্রি করার জন্য।
এটা বাচ্চা বিক্রি করার জন্য।
ছেড়ে পালেন না খাঁচায়?
যে
ছাড়া ছেড়ে পালা হয় না খাঁচায়?
খাঁচা পালা হয়।
খাঁচায় পালা। একটা বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা বয়স পাঁচ দিন।
বাচ্চা বয়স কেমন আছে ভাই? পাঁচ দিন। জোড়া কত যাচ্ছ?
জোড়া চাইতেছে আপনার ছয়শো টাকা।
ছয়শো। আরেকটা বাচ্চা কি হয়েছে?
আরেকটা বিলাই খেয়ে ফেলছে।
ওহো। শেষ কত হলে ছাড়বা?
ফিক্সড আপনার পাঁচশো টাকা হলে ছেড়ে দেবো।
কত?
পাঁচশো
পাঁচশো। কি খাঁচা সহ না খাঁচা ছাড়া?
খাঁচা ছাড়া, আর খাঁচা সহ যদি নেন তাহলে আটশো।
খাঁচা ছাড়া। আচ্ছা।
স্ট্রেচার কত আছেন কালো জোড়াটা?
এক হাজার টাকা। কালো জোড়া না, এই দুইটা।
ও, এটার সাথে লাল জোড়া, এই জোড়া কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়া ভাই এক হাজার টাকা।
এক হাজার। আর সিঙ্গেল ওইটা
সিঙ্গেল ওটা ভাই ধরেন পাঁচশো, ওটা মাদি হবে।
নন্নামাদি মাদি হবে না। স্ট্রেচার আড়াইশো মধ্যে কিং এর ক্রস ছিল। এটা কি ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
এর কম তো আর রাখা যাবে না ভাই।
ফিক্স প্রাইস এটা না?
ঠিকই, হ্যাঁ।
আচ্ছা, লক্ষাটা কত আছেন?
লক্ষাইটা ভাই আটশো টাকা নর সিঙ্গেল
আটশো। নন্নামাদি ভাই? নর, মাশাআল্লাহ। ফিক্স কত হলে ছাড়তে পারেন?
পিস সাতশো হইলে ছাড়ে দিব।
সাতশো। আর নিচে হলুদ সিরাজি
হলুদ সিরাজি সিঙ্গেল নর আর কালোটা মাদি, দুইটা জোড়া। এই জোড়াটার দাম চাওয়া হইতেছে আপনার ষোলোশো টাকা।
চকলেট কালার ষোলোশো। চিলা
চিলাটা আপনার আটশো টাকা একদম ফিক্স।
আটশো। মাক্সিমা
মাক্সি জোড়া, মাক্সি জোড়াটা আপনার পনেরোশো টাকা।
পনেরোশো। আর সিলভার সিরাজি এগুলো
সিলভার সিরাজিটা আপনার পনেরোশো টাকা।
পনেরোশো। কালোটা কত যাচ্ছে?
কালোটা সিঙ্গেল, সিঙ্গেল নর আটশো টাকা।
নিচে কোনটা কিরকম পড়বে?
নিচে আপনার গোল্লা আছে এক জোড়া, গোল্লাটা আপনার ছয়শো টাকা। আর সিঙ্গেল ওই উপরটার বাচ্চা,
সিলভার সিরাজি এদেরই বাচ্চা না?
জি এটার বাচ্চা, বাচ্চা আপনার এখন জিরো পর চলতেছে।
কয় পরে এটা? জিরো পর্যন্ত আছে। আর গিরিবাজ এগুলো
গিরিবাজ এগুলো আমার আটশো টাকা করে জোড়া, দুই, হ্যাঁ দুই জোড়া, জি ডিম বাচ্চা রানিং।
আটশো করে জোড়া, ডিম বাচ্চা করা। আর ঝর্ণা শাটিন
ঝর্ণা শাটিন আপনার এই দুটো জোড়া দেওয়া হয়েছে আর কি, কালার ম্যাচিং নেই, এই দুটা বারোশো টাকা একদম।
আচ্ছা বারোশো। এই জোড়াটা কত পড়বে?
আর বোম্বাইটা আপনার এক হাজার টাকা।
অ্যাশেড বোম্বাই এক হাজার।
হ্যাঁ ঘুঘু আছে, ঘুঘু বাচ্চা সহ আছে, বাচ্চা সহ এক হাজার টাকা।
আর এখানকার ঘুঘু কত পড়বে? বাবা মা জোড়া বাচ্চা, পুরো ফ্যামিলি প্যাকেজ এক হাজার।
বাবা মা জোড়া বাচ্চা, হ্যাঁ এক হাজার টাকা।
আর কালো সিরাজি এখানে?
কালো সিরাজি আপনার এক হাজার টাকা।
আচ্ছা, এটা কি বোম্বাই নাকি?
কাগজি, কাগজি কাগজি, কাগজি আটশো টাকা।
ও কাকজি আটশো। বোম্বাইটা ছিল।
সিঙ্গেল নর হলো সাতশো টাকা।
আর এখান থেকে নিলে?
এখান থেকে পার পিস যে পিস নিবে এখান থেকে ওই পর্যন্ত আপনার হ্যাঁ ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস।
হ্যাঁ এগুলো না পিস কত হবে? ছশো করে জোড়া, তিনশো টাকা পিস।
আর আপনার বাচ্চা আছে, খাওয়ার বাচ্চা চারশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা করে রাখা যাবে আর কি।
আর খাওয়ার বাচ্চা এগুলো চারশো টাকা, মানে দুশো টাকা পিস, ঠিক সাড়ে তিনশো টাকা জোড়া রাখা যাবে।
হ্যাঁ সাড়ে তিনশো টাকা জোড়া।
আচ্ছা ভাই, আপনার ফোন নম্বর বলে দিন।
Zero one eight five double zero three double five six nine.
ভাইয়ের নাম,
ভাইয়ের নাম সিফাত, ঠিকানা সাভার রাজাসন দেওগা।
ঠিকানা কোথায়? প্রতি শনি এবং মঙ্গলবার তো নামাবাজার আসেন,
প্রতি শনিবার, মঙ্গলবার, শুক্রবার নামাবাজার মিরপুর হাটে পাবেন।
যাওয়া হয় না?
জি
মাশাআল্লাহ। এতে খাজনা কত টাকা ভাই?
এখানে এতে খাজনা আপনার একশো টাকা, হাজারে একশো টাকা।
হাজারে কত? হাজারে একশো।